আকার শূন্য মাকে হত্যা তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে কে বলবে এই ছেলে নিজেই তা মায়ের হত্যাকারী নিশংসভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে এভাবেই সবার সাথে কথা বলছিলেন এই ভাষা ওই ভাষা উপরে শব্দ করতে যখন পায় না আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম শিশু দেখেছি দশক ইতিমধ্যে আপনারা জানেন যে একজন একটি শিশু নিখোঁজ মুন্তাহা ছিল দশক তিনি তাকে তিনি অপহরণ হয়নি কিন্তু তাকে হত্যা করে পাশের ডোবাতে তাকে পোতে রাখা হয় আর এই ঘটনা ঘটায় তারই পেরেইবেট শিক্ষিকা দর্শক শ্রোতা আসলে ঘটনাটা কী হয়েছিল আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলেন যে একজন শিশু তিনি নিখোঁজ হয়ে গিয়েছিলেন এরকমই একটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়ে চলছিলো এই কয়দিন কিন্তু অবশেষে তার লাশ উদ্ধার হলো আজকে ভিডিওটি দেখলেই কিন্তু আসলে ঘটনাটা জানতে পারবেন কারা এই ঘটনা ঘটিয়েছে এবং কারা এর সাথে জড়িত তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু মতো আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলেকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে তো সব কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি কী ছিল সেটা আমরা বিস্তারিত দেখে আসি কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নিঃসংশপে ভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে নির্লিপ্তভাবে এভাবেই সবার সাথে কথা বলছিলেন 19 বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদবিন আজিজার রহমান দাবি করেছিলেন ডাকাতেরা হত্যা করেছে তার মাকে শুনলে সেই ওই ভাষা উপরে শব্দে যখন আমার কি মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেSigma নিজের মুখ

অথচ ঘটনার একদিন যেতেই র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো লোমহর্ষক তথ্য মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি এমনকি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ ফ্রিজে লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপরে হচ্ছে তার মামারা আসে এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে দশই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ। তবে ঘটনার সিসিটিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র‍্যাব তারপরই গত রাতে সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেয়া হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদবিন আজিজার স্বীকার করেন তার মাকে তার কথা প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে কারণ হিসেবে সে বলে তার একটি প্রেমঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জোড়া খেলতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাঘ বিতরণটা ঝগড়া এগুলো হয়েছে তার মার একটা জানা যায় ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বিতণ্ডা হয় আজিজারের সাথে তখন নাস্তা না করেই মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সাদ বিন আজিজার মাদ্রাসা থেকে এগারোটায় বিরতি দিলে আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করে বারোটার দিকে বাড়িতে প্রবেশ করে সাদ বাড়িতে মাকে একা পেয়ে সুযোগ বুঝে পেছন থেকে মাকে জাপটে ধরে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে সাদবিন আজিজার তারপর দিয়ে তার মায়ের হাত পা বেঁধে বাসার ডিপ ফ্রিজে লুকিয়ে রাখে আর তারপর বাসায় থাকা কুড়াল দিয়ে আলমারি ভাঙে এবং বাসার সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায় পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদবিন আজিজার আবারও বাসায় ঢুকে নাটক সাজায় মা ঘ বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পাই তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থল পরিদর্শন করে দেখেছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি তো দর্শক আপনি এই ভিডিওটি ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দিয়ে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি হাত খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে বগুড়ার দুপচাচিয়ায় গৃহবধূ উম্মে সালমার হত্যার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নজর ছিল ডাকাতির দিকে কিন্তু দুদিনেই র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে কিভাবে এক ছেলে গর্ভধারিণীকে হত্যার পর ডাকাতির নাটক সাজিয়েছিল আমার মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা মুখ বাঁধা বাসার ডিপ ফ্রিজ থেকে মায়ের মরদেহ উদ্ধারের আগে বাবা আর মামাদের সাথে নিয়ে মাকে খোঁজাখুঁজি করেছিল ছেলে সাত দিন আজিজুর রহমান ফ্রিজ থেকে মরদেহ উদ্ধারের পর গণমাধ্যমের সামনে এভাবেই কেদেকেদে মায়ের মরদেহ উদ্ধারের বর্ণনা আর অপরাধীর শাস্তি দাবি করেছিল আলিম দ্বিতীয় বর্ষ পড়ুয়া এই তরুণ আল্লাহ জনো শহীদদের মর্যাদা দান করুন তাকে আনা হোক বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার এই হত্যাকাণ্ডের দুদিন পর রহস্য উদ্ঘাটনের খবর জানায় র‍্যাব সংবাদ সম্মেলনে র‍্যাবের দাবি হাত খরচের পাঁচশো টাকা না পেয়ে বাকবিতণ্ডার জেরে সাদ নিজেই শ্বাসরোধ করে হত্যা করে মা উম্মে সালমাকে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেমঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল ঘটনার দিন দশ তারিখ সকাল বেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাঘবিতণ্ডা হয় সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপতে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান সাদ বিন আজিজুর রহমান স্থানীয় দারুসুন্না কামিল মাদ্রাসার শিক্ষার্থী তার বাবা ওই মাদ্রাসার উপাধ্যক্ষ হাত খরচের টাকা নিয়ে প্রায় মায়ের সাথে সাদের বাগ বিতণ্ডা হতো জিজ্ঞাসাবাদের সাদ জানিয়েছে মাকে হত্যার পর সে নিজেই মরদেহ ফ্রিজে লুকিয়ে রাখে পরে বাবা এবং মামাদের মোবাইল ফোনে মায়ের নিখোঁজ হবার খবর জানায় মারার পরে হচ্ছে সে এটাকে ডিপ ফ্রিজে ঢুকারি পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে বেরো যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি যে আত্মীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসায় এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় খুনের পর দিন জিজ্ঞাসাবাদের জন্য সাতকে আটক করেছিল র্যাব তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পরে চলে এসেছি ভিডিও শেষ কবিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা কোনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো আগে পৌঁছবে আপনার কাছে তো সেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ